আপনারা দেখে বুঝতে পারছেন শৈলকুপা উপজেলার 11 নম্বর আবাইপুর ইউনিয়নের হাটফাজিলপুর যে টাওয়ার রোড, এই টাওয়ার রোডের পাশেই মাশরুম চাষ হচ্ছে। সেই মাশরুমটা আপনারা খুব সুন্দরভাবে দেখতে পারছেন। তো আপনাদেরকে দেখাচ্ছি যে এই মাশরুম চাষের কিভাবে তৈরি করা হয় এবং মাশরুম চাষ কিভাবে বা মাশরুমগুলো কিভাবে সুন্দরভাবে রূপান্তরিত হয়। একটা ব্যাঙের ছাতা ঠিক যেভাবে রূপান্তরিত হয় ঠিক সেভাবে মাশরুম চাষটা হয়ে থাকে। এতে প্রফিট খুবই লাভজনক একটা এই চাষটা। মানুষ বিভিন্ন ধরনের চাষবাস করে থাকে। আমাদের মধ্যে রয়েছে ইন্দ্রজিৎ। ইন্দ্রজিৎ সে উদ্যোক্তা নিয়ে এই বিগত 3 বছর যাবৎ ইনি মাশরুম চাষ করে থাকছে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা ডিব্বাশয় মধ্যে থেকে মাশরুমগুলো বেরিয়েছে, তারই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, অবশ্যই আপনারা জানেন যে আমি এর আগেও আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছি যে হাটফাজিলপুর 11 নম্বর আবাইপুর ইউনিয়নের যে হাটফাজিলপুর যে মাঠের ক্যাম্পের পিছনে যে মাঠটা রয়েছে, সেই মাঠের পিছনে এই মাশরুম তৈরি করা হয়। এখানে বিভিন্ন প্রক্রিয়াধীনে তৈরি করা হয়। আপনারা যদি কেউ মাশরুম কিনতে চান তাহলে পরে এখানে আসতেও পারেন। আসলে পরে এখানে এখানে সুন্দরভাবে আপনারা এখান থেকে মাশরুমগুলো কিনতে পারবেন। এবং ইনি পাইকারিও দিয়ে থাকে, ইন্দ্রজিৎ, হ্যাঁ, ইনি পাইকারিও দিয়ে থাকে। যেহেতু এলাকারই ছেলে, আপনারা অবশ্যই এই মাশরুমগুলো কিনতে পারেন এবং খেতে খুবই সুস্বাদু মাশরুমগুলো। তবে সম্পূর্ণভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে মাশরুমগুলো কি পরীক্ষা মাধ্যমে এই মাশরুমগুলো তৈরি হয়ে থাকে। দেখতে পাচ্ছেন যে মাশরুমগুলো পরীক্ষাধীন অবস্থায় রয়েছে। এগুলো দেখতে পাচ্ছেন যে সুন্দরভাবে মাশরুমগুলো ফুটছে। দেখুন এখানে হাজার হাজারো প্যাকেটজাত করা হয়েছে, যেটা মাশরুম তৈরি করার যে প্রক্রিয়াধীনরা এখানে হাজারো হাজার প্যাকেটজাত করে রাখা হয়েছে। তো এখানে যে তত্ত্বাবধান রয়েছে ইন্দ্রজিৎ, সেটা উনি আমাদেরকে এরকমভাবে জানিয়েছে যে এখান থেকে তার প্রতি বছরে 8 থেকে 10 লক্ষ টাকা তার লাভ থাকে, টোটাল আয় ব্যয় বাদে, এরকমটাই আমরা তার কাছ থেকে জানতে পেরেছি। তো দর্শক, আপনারা অবশ্যই দেখতে পারছেন যে মাশরুম চাষের যে প্রক্রিয়াগুলো সেগুলো আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। অবশ্যই এই 11 নম্বর আবাইপুর ইউনিয়ন অথবা এই শৈলকুপা থানায় এই সর্বপ্রথম মাশরুম চাষ এই হাটফাজিলপুর 11 নম্বর আবাইপুর ইউনিয়নে হচ্ছে। তো ইন্দ্রজিতের প্রধান ভূমিকায় উনি এই মাশরুম চাষগুলো করে থাকছে, করছে এবং দেখুন বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে এই মাশরুম চাষগুলো হচ্ছে। আপনারা অবশ্যই মাশরুম অনেকেই জানেন যে মাশরুমের খাবারের নিয়ম এবং পুষ্টিকর একটা খাবার এই মাশরুম। অবশ্যই আপনারা এখান থেকে মাশরুমগুলো নিতে পারেন। তো আমরা যদি আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি যে দেখুন কত সুন্দর মাশরুমের যে এক ধরনের ব্যাঙের যে ছাতা হয়, ঠিক ছাতার মতনই মাশরুমের যে ফলগুলো, মানে এই যেই পাপড়িগুলো, সেগুলো দেখতে পাচ্ছেন। তো আসলেই এগুলো, এই ব্যবসাটা বা এই কাজটা খুবই লাভজনক একটা কাজ। অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দেবেন এবং লাইক কমেন্ট করবেন।